মধ্যবিত্ত পরিবার, মা বাবা নাই, দুই ভাইয়ের ঈদের গল্প।
ভাই সামনে তো কোরবানি Eid আসতেছে, নতুন জামা কাপড় কিনা দিবা না?
হ্যাঁ ভাই, নতুন জামা কাপড় কিনে দিব।
কবে কিনে দিবা? ঈদের তো আর তিন দিন আছে।
দুই দিন পরে কিনে দিব।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি খেলতে যাই।
ঠিক আছে যা। ছোট ভাইরে তো কইছি দুই দিন পরে জামা কাপড় কিনা দিমু, কিন্তু আমার কাছে তো টাকা নাই, আবার ঈদে মাংস কিনতে হইব। আমি এখন কি করি? আচ্ছা দেখি কোনো কাজ পাই কিনা।
বন্ধু, আমার তো আব্বু নতুন জামা কাপড় কিনেছে, তোর ভাই তোরে কিনে দিব না?
হ্যাঁ বন্ধু কিনমু, আমার ভাইয়া কইছে দুদিন পরে কিনা দিব।
নতুন জামা কাপড় কিনে আমার দেখাইস।
আচ্ছা বন্ধু তোরে দেখামু, চল এখন খেলতে যাই।
চল।
এখন আমি কাজ কোথায় পাই?
এ কাজ কর।
ভাই আমার একটা কাজ দেওয়া যায়?
না, এখন লোক লাগে না।
যে কোনো কাজ আমি করব।
আরে ভাই কুছি না, লোক লাগবে না।
ঠিক আছে ভাই। আমি এখন কি করব? কাজও তো পাই না।
এই ঠিক মতো কাজ কর, কাজ কর।
ভাই আপনাদের এখানে কি কাজের লোক লাগে?
হ্যাঁ ভাই, একজন কাজের লোক লাগে, আপনি কি করবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আসেন, আমার সাথে আসেন। এখানে আপনিও কাজ করেন, এই ক্ষেতটা পরিষ্কার করা লাগবে।
ঠিক আছে।
এই দেখে শুনে কাজ করবি, আজকে দিনের ভিতরে কাজটা ক্লিয়ার করা লাগবে।
ভাই কাজ শেষ, টাকা দেন।
এই নাও টাকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
ভাই কই তুই? ভাত খাইছস?
না তুমি খাও।
কেন?
কি দিয়ে খাবো, হুদাবাদ ভালো লাগে না। ভাই এ ভাই ওঠ।
ভাই তুই বাসায় থাক, আমি দেখি কাজ কাম পাই কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে যাও। ভাইয়া আমি পরে খেলতে যাবো।
ঠিক আছে। ভাই আপনাদের এখানে কি কাজ করা যাইব? যে কোনো কাজ হইলে করবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে। এখানে এগুলো পরিষ্কার করো।
ঠিক আছে।
কাজ হয়েছে?
এই তো ভাই শেষ। ভাই আজকে তো কাজ শেষ।
এই নাও টাকা।
ঠিক আছে ভাই। দুই দিন কাজ করে এক হাজার টাকা হইছে। ছোট ভাইরে জামা কাপড় কিনে দিতে পারবো। বাসায় যাই, ছোট ভাইরে নিয়ে বাজারে যাব। ভাই কই রে তুই?
কি হয়েছে ভাইয়া?
চল বাজারে যামু, তোর জন্য নতুন জামা কাপড় কিনবো।
চলো ভাইয়া।
চল।
বন্ধু বন্ধু আমি তো নতুন জামা কাপড় কিনছি, চল বাসায়।
কই দেখা আমারে। আচ্ছা চল।
এই দেখ আমার নতুন জামা কাপড়।
বন্ধু তোর জামা কাপড় তো সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যা, বিকালে দেখা হবে। ভাইয়া কালকে তো Eid, মাংস কিনবা না?
হ্যাঁ রে ভাই কিনবো।
কি মজা কি মজা, কালকে মাংস দিয়ে ভাত খাবো।
ঠিক আছে এখন ঘুমা, কালকে সকালে আবার উঠবি না?
ঠিক আছে ভাইয়া।
ছোট ভাইরে তো বললাম যে কালকে মাংস দিয়ে ভাত খাওয়াবো, কিন্তু আমার কাছে তো টাকা নাই। দেখি কালকে সকালে কি করা যায়। যেভাবে হোক ছোট ভাইয়ের জন্য কালকে একটু মাংস ব্যবস্থা করা লাগবো, নয়তো ছোট ভাই কান্না করবো।
ভাইয়া ওঠো।
ভাইয়া টাকা দিবা না?
এই নে দুইশো টাকা।
ভাইয়া আমি যাই, আমি যাই, পরে মাংস দিয়ে ভাত খামু।
এখন কি করবো? যাই দেখি কারো বাসা থেকে একটু মাংস পাই কিনা। বাসায় কি কেউ আছেন?
জি বলেন।
কেমনে যে বলি, বললে আবার যদি কি না কি কয়, ওইটাই তো ভয় করে।
ভাই কি হলো, কিছু কি বলবেন?
ভাই আমার ছোট ভাই কইছে একটু মাংস দিয়ে ভাত খাইবো, আমার একটু মাংস দিতে পারবেন?
যা ফকিন্নি আবার মাংস দিয়ে ভাত খাইব। ফকিন্নি আবার মাংস দিয়ে ভাত খাইব।
বাসায় কি কেউ আছেন?
জি বলেন।
আপনি তো জানেন যে আমার মা বাবা নাই, আমার একটা ছোট ভাই আছে।
জি।
হুম ভাইয়া কই তুমি? আমি মাংস দিয়ে ভাত খাম, মাংস ছাড়া আমি ভাত খাবো না।
ভাই আমার ছোট ভাই একটু মাংস দিয়ে ভাত খাওয়ানোর জন্য একটু মাংস দিবেন? আমার ছোট ভাইরে খাওয়াইতাম।
সর ফকিন্নি। এত টাকা দিয়ে কোরবানি দিই তোদেরকে মাংস দেওয়ার জন্য, যা ফকিন্নি।
যাদের মা বাবা নাই তাদের কি এই সমাজে কোনো মূল্য নেই? তারা কি সমাজের কাছে বোঝা হয়ে আছে? কোরবানিতে এমনও মানুষ আছে যারা কিনা ডাল ভাতও খাইতে পারে না। আপনাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে, চলেন আমরা তাদের সাহায্য করি, তাদের মুখে হাসি ফুটাই। যাদের মা বাবা নাই তারাই বুঝে এই পৃথিবীতে মা বাবা না থাকার কষ্ট। হাজারো কষ্ট নিয়ে বেঁচে আছেন আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলেরা। যাদের মা বাবা নেই তাদের কখনো খারাপ চোখে দেখবেন না। আপনারা যদি ভালো তাদের ভালোবাসেন তাহলে তারা ভালোভাবে জীবনযাপন করতে পারবে। যাদের মা বাবা নাই তাদেরকে কখনো অবহেলা করবেন না, তাদের সাথে সবসময় ভালোভাবে কথা বলবেন, তারা ভালো থাকতে পারবে। একটা শেয়ার করে দেন, শেয়ার করলে ক্ষতি হবে না।